আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। ভালো বলতে কি, আজকে আবার এত প্রচুর পরিমাণ গরম পড়ছে, তো শরীরটা খুবই খারাপ লাগতেছে, কারণ চেহারাটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমি ততটা সুস্থ নাই। প্রচুর পরিমাণ গরম লাগছে, গরমে অতিরিক্ত মাথা যন্ত্রণা করতেছে। এর মধ্যে আবার তানভীর প্রাইভেট পড়ে চলে আসছে, তো ওকে এখন আবার পড়াইতে হবে, ওর পিছনে সময় দিতে হয়, না দিলে তো ওর প্রতিদিনের স্কুলের পড়া আর প্রাইভেটের পড়া লেখা এগুলো হয় না। তারপর যতই শরীর খারাপ লাগুক, আমি মা, আমার তো দেখতেই হয়। তো এই যে দেখেন আপনাদের ভাইয়া হলো মোরগ আর মুরগি কিনছে। তো সেদিনকে মোরগ কিনছিল, বলছিলাম যে একটা মুরগি কিনলেও তো ডিম খাওয়া যায়, হাঁসের ডিম মেয়ে খায় না, আর তার জন্য কিনতে হয় এই জন্য। তো এই যে দেখেন হাঁস মুরগির খাবারের কিন্তু অভাব নাই, এতগুলো খাবার ঘরে ছিল, তো এখন মুরগি কিনছে আর থাকবে না, খাবাই খাবাই শেষ করে দেব। এই যে মুরগিগুলি কিন্তু অনেক সুন্দর, আসলে এই মুরগিও আমার পছন্দ, আঙ্গুল যেন আসে না, হ্যাঁ বাপ। এই যে দেখেন যখন ছেড়ে দেব তখন তো অবশ্যই দেখাবো, যেহেতু এখন নতুন তো ভয় করতেছে। খাবার দিয়ে
দুইটা
দুইটা,
তা পুষতে হবে আগে।
হ্যাঁ এই যে খাবার, অবশ্য ঝাঁকালার থেকে কিনা তো ওরা খাবার সবসময় দিই হয়, খাবে না। তো এটাতে একটু ভার চাপা দিই,
কোন থুয়ে
এর ভেতরে থাকবে না দুই দিন, তারপরে আস্তে আস্তে এরাদি দেখতে হবে। ওই যে খাচ্ছে, খাবি না হয়েছে।
প্রতিদিনই
যে তানভীর আবার খাবার দিতে চলে আসছে। আসলে নতুন নতুন জিনিস আসলে এভাবে খাবার দেওয়াটা অনেক ভালো লাগে। আর এই যে মুরগিগুলো কিন্তু খাচ্ছে, দেখেন খাচ্ছে কিন্তু মুরগিগুলা। তানভীর মুরগির খাবার দিয়ে দিছে, আপাতত এখানেই ঢেকে রাখবো এখন।
তাতে
এই এখানে তুলে থাও উপরে, এখানে এখানে, হ্যাঁ সেমাই থাক।
ওরে বাপরে,
ওরে বাপরে, ঠুকা দিবি, ঠুকা দিবি না নে গো। হয়েছে, আর ওরা খাক,
তা আবার দিতে হবে দুপুরে
পরে যে এই খা এই খাবারগুলি ফুরাই গেলে তখন আবার দিতে হবে।
দুপুরে।
যে একবারে ফ্রিজ থেকে মশলা মাছ এগুলো বের করে রাখলাম, যখন সময় পাবো তখন রান্না করব, কারণ অনেকটা গরম লাগছে। গেছিলাম হলো নতুন হাটে, তো আপনারা জানেন যে আমার এখানে কিনতে মানে কেনাকাটা করতে হলে নতুন হাট যাইতে হয়, তো নতুন হাট গেছিলাম এজন্য আর অনেকটা গরমে ক্লান্ত হয়ে গেছি। তো এই যে মশলাগুলো বের করছি, এটা হলো মাছের ডিম, কালকে যে মাছ নিয়ে আসছিল বলো,
এটা আমাকে আমাকে দুই হাত মেলা সাদা সাদা
এখন সাদা ধোঁয়া বাড়াইছে।
হ্যাঁ মেলা।
তো আমাদের এখানে আণবিকের যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কি মেশিন জানি চালু হয় তখন অনেক শব্দ হয়, এত প্রচুর পরিমাণ শব্দ এখানে থাকা যায় না। তো যখন শব্দ হয় তখন তানভীররা দৌড়ে বাইরে যায়, মনে হয় যে দেখতে পাবে। তো যখন শব্দটা হয় তখন সাদা ধোঁয়া বাড়ায় কিংবা কালো ধোঁয়া বাড়ায়, অনেক ধোঁয়া বের হয়। তো এই যে রান্নার জন্য মাছটা বের করছি, এটা হলো বাটা মাছ। তো বাটা মাছ এখানে তিন পিস।
মা লাল হলে তো লাল হলে তো আমার পুরা সবাই তো দর দিত।
হ্যাঁ, ভয় করো না, ভয় করতে হয় না। তো বাটা মাছ এখানে তিন পিস আছে। তো তিন পিসে তো আর খাওয়া হবে না বা তরকারি রান্না করা যাবে না, এই জন্য এখানে আর এক টুকরা রুই মাছ বের করছি।
মা এটা কি? এটা কি?
ছায়ামণি রুই মাছ ছাড়া খায় না। আর এটা হলো কালকে যে মাছের ডিম বের হয়েছিল সেই ডিম, গোটা গোটা ডিমই আছে, তো সেটা হলো ভুনা করে দেবো, এই জন্য বের করছি।
এটা কি? আবার শুরু করেছে, আবার শুরু করেছে।
হ্যাঁ, আবার শুরু হচ্ছে। তো যখন শব্দটা শুরু হয় তখন মনে হয় যে বৃষ্টি আসতেছে, শ শ করে শব্দ হয়, তারপরে প্রচুর পরিমাণ একটা শব্দ, কেমন যেন একটা। তো এই যে দেখেন এখনকার আকাশের অবস্থাটা অনেক সুন্দর লাগতেছে, মেঘ নাই ততটা, ফর্সা ফর্সাই হয়ে গেছে।
মা এখন দেখছে না, এখন সব যাবে সাদা ধুমিটা সব।
হুম, গুলো যে এখানে রেখে চলে যাচ্ছি, যে যে থালাবাটিগুলো মেজে ধুয়ে গেছিলাম এগুলো উপর করা হয় নাই। তানভীর শব্দ করো না বা। তো গোছায় গোছায় কাজ করতে কিন্তু অনেকটা ইয়েই হয় আর কি। তো সব মেজে রাখছিলাম। এখানে আচারের বয়াম ছিল, এই যে, তো বয়ামটার মধ্যে আচার ফুরাই গেছে, সব খেয়ে ফেলছে, আরও আচার আছে ফ্রিজে, তো সেগুলো হচ্ছে বের করতে হবে। তো বয়ামটা আগে ধুয়ে রাখছি, পরিষ্কার করে ফেলছি, যেহেতু এর মধ্যে তেল ছিল সে তেলটা ধুয়ে ফেলছি। আবার যখন ফ্রিজ থেকে বের করে আচারটা গরম করে তারপরে রোদে দিয়ে ইতে বয়ামে ভরতে হবে, তো অনেকটা সময় প্রয়োজন। এখন এটা করব না, এখন যে কাজগুলো করতেছি সেগুলো। কি হয়েছে? তো যে মুরগি কিনে আনছে ও দাদি বলছে অনেকটা গরম, একটু স্যালাইন পানি দিলে ভালো হয়। আসলে আমার শাশুড়ি কিন্তু অনেক মুরগি পালছে, জানে।
মা এখানে মগটা কে?
হ্যাঁ, মগ কলতলায় থয়েছো কত? তো আমি যে মাছটা ভিজাই রাখবো, আমি আবারও গরমের জন্য ওই ঘরে যে আর কি শুইতেছিলাম, তো মনে হলো যে মাছটা তো ভিজানো নাই, পানিও তো ততটা নেই, যেটুকু আছে এটুকু ঢেলে দিই। তো এখন তো রান্না করবো না, আগে একটু রেস্ট নেব, কারণ অনেক গরমে ঘেমে গেছি। তো একটু রেস্ট নিয়ে তারপরে হলো রান্না করব। ততক্ষণে মাছগুলো বরফটা ছেড়ে যাবে। আর যে পিস পিস ঘুরতেছে মজা খাওয়ার জন্য।
গরমে ঘামে গেছ বাবা? তো ওই যে আজকে চুলায় রান্না করতে গেছিলাম, অনেকটা গরমের মধ্যে অনেক কষ্ট করে রান্না করছি, পাতিলে ভাত রান্না করছি। এই যে একবারে রাত্রের সহ ভাত, পুরা পাতিল ভরা। কারণ রাঁধতে রাঁধতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ বলছিলাম যে নতুন হাট গেছিলাম, দোকান থেকে আসার পরে এদিকে আনো। তো এই যে তরকারি রান্না করছি হলো, এখানে আছে পুঁই শাক আর চাল কুমড়া, আলু আর মাছ দিয়ে। আর এখানে আছে হলো মাছের ডিম। তো মাছের ডিম কিন্তু আমি অন্যরকম স্টাইল করে আজকে রান্না করছি। বড় বড় ডিম ছিল তো সেটা ভাপ দিয়ে নিয়ে একটু সেদ্ধ করে নিয়ে পিস পিস করে চাকা চাকা করে আলু কেটে রান্না করছি। তো একেবারেই তেলটা উপরে উঠে আসছে, এই জন্য এরকম করে আর কি রান্না করছি, অনেক মজা। তো তারপরে আবার দেখেন কত কষ্ট করতেছি, মানে কাজের কোনো শেষ নাই। কালকেও আপনাদের ভাইয়া মাছ কিনে আনছে, দুপুরে গোসলের পরে কাটছি, আবারও গোসল করছি। তো আজকে এখনো গোসল করে নাই, তারপরে যে মাছ নিয়ে আসছে, তো একেবারে কেটে ধুয়ে রেডি করে তারপরে আপনাদের সাথে সাথে মানে সামনে আসছি আর কি। তো কথা বলতে বলতে কথাটা কেমন জানি হয়ে যাচ্ছে। আজকে অনেক সুন্দর। তো এই যে দেখেন মাছগুলো কিন্তু আজকে অনেক রকম মাছ আছে, বড় বড় চিংড়ি আছে। তো যে চিংড়িগুলো বের হয়েছে সবকিছু বারো মিশালি মাছ ছিল। এটা হলো পিউলি মাছ বড় বড়, তারপরে এটা ট্যাংরা দিয়ে, তারপরে বেলে মাছ আছে, বড় বড় পুঁটি আছে। তো সব রকম মাছ আমি বেছে ধুয়ে সব রেডি করে রাখছি। আর আজকে চিংড়িগুলো মাসাল্লাহ মাসাল্লাহ অনেক সুন্দর। তো আমার ছায়ার কিন্তু অনেক পছন্দ, তো ওর মাছগুলো হয়ে গেছে। তো এখন বসছি হলো টুপলা করার জন্য। তো একবারে তো রাখবো না, আস্তে আস্তে টুপলা করে করে রাখবো। তো ওইদিকে আবার গুঁড়া আলা চাচা আসছে, এখন আর টুপলা করা হলো না, কারণ যে চাচার থেকে হলুদ মরিচের গুঁড়া নি সেই চাচা আসছে অনেকদিন পরে। তো মাছটা এখন এখানে রাখি, পরে সব নষ্ট নষ্ট হয়ে গেছে। কো চাচা আসো, আগেরগুলো পঁচাত্তর পাবেন, দিয়ে যান একটু হলুদ মরিচ, আবার হলুদ আর মরিচই, ধনে গুঁড়া লাগবে না।
হুম, কোনটা কোনটা? হলুদ মরিচ,
হাতে থেকে হাতে থেকে
হলুদ হলুদ কি সত্তর টাকাটা দেবো কি?
না, একশো টাকা ওইটা কোনো হাত দিন আছে, তারপরও বৃষ্টি বাদলের দিন তো হাতে রেখে এগুলো কথা।
এখন আসলে হলে গা ষাট টাকা আর হলে পঁয়ত্রিশ টাকা,
তাহলে হলো ষাট পঁয়ত্রিশ পঁচাশি টাকা।
পঁচাশি,
হ্যাঁ, আগের পাবেন পঁচাত্তর, মানে এই এই পঁচাশি হচ্ছে শোল, আর এই পনেরো টাকা পঁচাত্তরের পার কাটি দেন, হয়ে যাবে
পঁচাত্তরের পরে পনেরো যাবি, পঁচাত্তর আশি নব্বই, নব্বই,
দিলে। হ্যাঁ, ও হ্যালো, তো এই যে দেখেন ও কিন্তু শুয়ে শুয়ে লেখাটা শুরু করে দিয়েছে। আব্বু তুমি পারছো লিখতে একা একা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ পারছো? কি লিখতেছো তুমি? বানান দিয়েছে থ্রি ফোর। অত ঘিসি ঘিসি করে না দিয়ে এক দুই ঘর পর পর দিতা।
না আম্মা,
ম্যাম কি বলেছে?
কোথায় একবার একবার পর
এক ঘর পর পর না, বেশি ঘিসি মিশি লেখা হয়ে যাবে। ম্যাম যারাম দুই তিন ঘর পর পর দিত, লিখলে ভালো হয়, বুঝছো?
তো আমি দিয়ে কলেজ দিই।
আচ্ছা, তো দেখেন আমার শরীরটা খারাপ, এই জন্য ও হলো আমার দিকে মানে ইয়ে করে নাই, ওর মতো করে ও লেখা শুরু করে দিছে। তো একদিক থেকে ভালো লাগে, ও হলো আজান পড়ার সঙ্গে সঙ্গে হাত মুখ ধোয়া হোক, যদি বেশি গাটা ঘেমে যায় তো গোসল করে, গোসল করে আসছে। আসার পরে দেখেন একাই কিন্তু বই নিয়ে বসে পড়েছে লিখতে বা পড়তে। তো এই যে বইটাও বের করে ফেলছে, মানে পড়াটা বুঝে গেছে যে কখন কোনটা কিভাবে পড়তে হয়। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।